বিগত বেশ কয়েক বছর ধরে ভারত পাকিস্তান ম্যাচ মানেই একটা বাড়তি উত্তেজনা। এই ম্যাচ হবে, এই ম্যাচ হবে না, এই দোদুল্যমান পরিস্থিতি নিয়েই আইসিসি, acc, cricket প্রশাসন এগুচ্ছে। তবে এবার ভারতের সাবেক ক্রিকেটার কেদার যাদব বলে দিলেন, গ্যারেন্টি দিচ্ছি ভারত পাকিস্তান ম্যাচ হবেই না। এশিয়া কাপ শুরু হতে আর বাকি 20 দিন, এরপরেই দামামা বাজবে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টে। তাই সময় যত ঘনিয়ে আসছে ততই জোরালো হচ্ছে কে হবে চ্যাম্পিয়ন। তবে এবারের আসরের সুরটা নাকি ভিন্ন। যতটা না চ্যাম্পিয়ন হওয়া নিয়ে হচ্ছে, তার চেয়ে বেশি আলোচনা হচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ না হওয়া নিয়ে। কেননা পেহেলগামের ঘটনায় এখনও রেশ কাটেনি। এতটাই যে ভারত পাকিস্তান একে অপরের মুখোমুখি হচ্ছে না কোনো খেলাতেই। সাবেক ক্রিকেটারদের নিয়ে আয়োজিত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডসে পাকিস্তানের বিপক্ষে 2 ম্যাচ বয়কট করে ভারত। পাকিস্তান আবার এশিয়া কাপ হকি খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই স্বাভাবিকভাবেই এশিয়া কাপের ম্যাচটি হওয়া নিয়ে শঙ্কা বাড়ছে। তবে কেদার যাদবের মতে কোনো শঙ্কা নেই। সংযুক্ত আরব আমিরাতে হতে যাওয়া মহাদেশীয় টুর্নামেন্টের ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ভারত খেলবে না বলে জানিয়েছেন তিনি, নিশ্চিত করেছেন নিজের তরফ হতে। তিনি ভেতরের খবর নিশ্চিত হয়েই গণমাধ্যমে কথা বলেছেন, এটাও নিশ্চিত করেন। আগামী 14 সেপ্টেম্বর ভারত পাকিস্তানের ম্যাচ হওয়ার কথা রয়েছে। সে ম্যাচ নিয়ে কেদার যাদব বলেছেন, পাকিস্তানের বিপক্ষে ভারতের খেলা উচিত নয়। ভারতের সামর্থ্য জেনেই বলছি, পাকিস্তানের বিপক্ষে যে কোনো মাঠে জিতবে ভারত। তবে গ্যারান্টি দিচ্ছি যে এই ম্যাচটা হবে না। অপারেশন সিঁদুরের প্রশংসা করে কেদার যাদব আরও বলেছেন, অপারেশন সিঁদুরের জবাবটা ছিল ব্যাপক, তাৎক্ষণিক জবাব দিয়েছে ভারত। নতুন এবং সক্ষম ভারত দেখিয়ে দিয়েছে তাদের ভূখণ্ডে ঢুকে নাক গলানো, কিছু করে দেখানো মোটেই সুখকর হয় না, পরিণতি ভালো হয় না।